নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা সকলে বেলুড় মঠের পূর্ণ মঙ্গল দর্শন করুন।
অরূপ সায়র লীলা লহরী উঠিল মৃদুল করুণাবায়, অরূপ সায়র লীলা লহরী উঠিল মৃদুল করুণাবায়, অরূপ সায়র লীলা লহরী আদি অন্তহীন অখণ্ডে বিলীন, আদি অন্তহীন অখণ্ডে বিলীন, মায়ায় ধরিলে মানব কায়, অরূপ সায়র লীলা লহরী উঠিল মৃদুল করুণাবায়, অরূপ সায়র লীলা লহরী।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওগুলিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।